Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এখন বৃষ্টি পড়ছে, মানে বর্ষাকাল। এটা আমার একটি বোগেনভেলিয়া গাছ, যার আইডি ক্যালিফোর্নিয়া গোল্ড। এই বর্ষাকালে বোগেনভেলিয়া কি পরিচর্যা হবে, মানে বর্ষাকালেও কিভাবে ফুল পাবো আমরা, সেই খুঁটিনাটি থাকছে আজ ভিডিওতে আলোচনা। অবশ্যই নতুনটা মন দিয়ে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। তা আমি বোগেনভেলিয়ার প্রত্যেকটা গাছেই বলি যে এদের অল্প জল দিতে হয়, মানে অতিরিক্ত জল দেওয়া যাবে না। অতিরিক্ত জল পাওয়া মানেই হচ্ছে পাতা ছাড়বে অনেক, শাখা গজাবে, ফুলের বেলায় কিন্তু খুব অল্প হবে। তা সেটাই আমার বলা। প্রথমেই দেখুন, এই গাছটি আমি দু ইঞ্চি মতো উপর থেকে যে আগাছা সমেত মাটি আমি তুলে নিয়েছি। দেখুন, আপনারাও এটা করবেন। করে দেখুন, খুব ভালো করে দেখুন, অনেক দু ইঞ্চি জায়গা আমি কিন্তু তুলে নিয়েছি, মানে মাটিটা ওপরে আগাছা ছিল, বেশ কিছু ঘাস ছিল, তা সেই সমেত কিন্তু আমি তুলে নিয়েছি। এইবার এইখানে খাবারটা আমাদের দিতে হবে। দিয়ে আর আমাদের এই যে জলের মধ্যে আর আমরা খাবার দেব না। আজকে আমরা একটা খাবার দেব, জৈব খাবার। তা নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, এখানে বেশ কিছু অংশ ওপরের যে আগাছাগুলো ছিল সেগুলো কিন্তু আমি সব সরিয়ে দিয়েছি, সাথে দু ইঞ্চি মতো ডেপ করেছি, মানে মাটিটা তুলে দিয়েছি। তা এইবার দেখুন এখানে আমরা কি খাবার দেব সেটা আপনারা দেখতে থাকুন। এখানে আমরা দিচ্ছি চার চামচ সর্ষের গুঁড়ো খোল, দু চামচ হাড় গুঁড়ো মানে যেটা বোন মিল, দু চামচ শিংকুচি যেটা হর্ন ডাস্ট। এই তিনটে উপাদান নিয়ে আমরা এই যে ওপর দিয়ে মানে মাটির টবের যে মাটিতে আমরা ছড়িয়ে দেব। দেখুন খুব ভালো করে। যারা নতুনরা বুঝতে পারেন না কিভাবে খাবার দেব না দেব, তারা একটু মন দিয়ে দেখুন। তাদের জন্যই আমি অনির্বাণ ভিডিও করি, আমার Anirban Bandyopadhyay চ্যানেল তাদের জন্যই আছে। তা অনেকের যেমন ধৈর্য নেই, বড় ভিডিও দেখতে চান না, আমি বলবো দেখুন তাদের জন্য এই ভিডিও নয়, মানে একটু অন্তত আট দশ মিনিটের ভিডিও না হলে আপনাদের কিন্তু কিচ্ছু বোধগম্য হবে না, বুঝতে পারবেন না, কারণ শর্টের মারফত বেশি কিছু বোঝানো যায় না। তা দেখুন আমি প্রত্যেকটা অংশেই মানে মাটিতে এই খাবারটা দিয়ে দিলাম।
এইবার দেখুন এর ওপরের যে গ্যাপটা আমরা কি করব, এখানে আমরা করব কি, একটুখানি এরম একটু মিশিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে মিশিয়ে আমরা এর ওপরে চাপা দিয়ে দেবো, মাটির একটা স্তর করে দেবো। এটা একটা প্লেন মাটি। আপনারা এই মাটির পরিবর্তে আপনারা কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্টের স্তর দিতে পারেন, যে কোনো একটা করতে পারেন। আমি এখানে প্লেন মাটির স্তর দিয়ে দিচ্ছি। ভালো করে শিখে রাখুন নতুনরা। তাহলে এই জায়গাটা বুঝতে পারছেন, খাবারটা দিলাম, দিয়ে আমরা প্লেন মাটির স্তরটা করে দিচ্ছি। দেখুন হাতে করে চেপে চেপে ভালো করে দেখবেন কিভাবে করছি। দেখুন বেশ চারিদিকে ছড়িয়ে চেপে চেপে দেবেন কিন্তু, যাতে এয়ার গ্যাপ কোনো না তৈরি হয়। একটু চেপে চেপে যখন বোঝাই করবেন, বা আমরা যখন বলি, যখন গাছ বসানো হয় বা যখন রিপোর্টিং করা হয়, সব চেপে চেপে আমরা দিই। দেখুন মাটি দিয়ে বেশ সুন্দর করে যে গভীরতা যেটা আমরা করেছিলাম খালি অংশটা, এইভাবে কিন্তু নিচে খাবার দিয়ে আমরা মাটি দিয়ে বোঝাই করে দিচ্ছি। অবশ্যই এই বর্ষা শুরুতে আপনারা অবশ্যই এটা করবেন, তাহলে দেখবেন বোগেনভেলিয়ায় এই বর্ষাতে ফুল পাবেন। তা দেখুন আমার বলতে বলতে দেখুন আমার এই অংশের কাজটা করা হয়ে গেল। দেখুন বেশ ভালো করে চেপে দিলাম আমি, চেপে চেপে বেশ এটাকে বসিয়ে দিলাম। তা দেখুন এখন কিন্তু আমি আর জল দেব না, কারণ এখন হালকা হালকা বৃষ্টি হবে, বৃষ্টিতেই এই অংশের মাটি ভিজে যাবে, আর নিচে তো ভিজে আছে দেখলেন মাটি, সেই জন্য এখন আমরা জল দেব না। এটা বুঝতে পারলেন? আচ্ছা, এইবার আমরা যেটা করব, যেহেতু এখন বর্ষা শুরু হয়েছে, এখন আমরা যেটা কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, যাতে কোনো ফাঙ্গাস না লাগে। বৃষ্টির মধ্যে আমরা দেবো না, বৃষ্টি থামলে তারপর দেবো। তাই এখানে ব্লাইটক্স বা ব্লু কপার যে কোনো একটা নেবেন, এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবেন। আপনারা এখন এই বর্ষার মধ্যে সাত দিন অন্তর স্প্রেটা করবেন, তাহলে গাছ খুব সুস্থ সতেজ, মানে ফাঙ্গাস মুক্ত থাকবে। দেখুন নতুন বাগানিরা, আমি স্প্রেয়ার দিয়ে প্রত্যেকটা পাতা শাখাতে স্প্রে করে দিচ্ছি। খুব ভালো করে দেখে নিন। আপনারা একটা স্প্রেয়ার কিনে নেবেন, বা এরম ধারা উপরের যে স্প্রের যে মাথাটা, যেটা মুখটা, সেটা কিনে নিতে পারেন। দিয়ে এমনি কোনো জলের বোতলে সেইভাবে মাথায় আটকে আপনারা এভাবে স্প্রে করতে পারেন। তাহলে এই অংশটুকু বুঝতে পারলেন। আচ্ছা, এইবার যেটা বলা আমার, এখন অতিরিক্ত অনেক সময় বৃষ্টি হবে, দেখা যাচ্ছে যে টানা বৃষ্টি হচ্ছে, তখন কি করবেন আপনারা, এই গাছকে একটা শেডের তলায় রেখে দেবেন, মানে ভেজাবেন না বেশি।
বেশি না ভেজালেই কিন্তু আপনারা ফুল পাবেন। আর বেশি মানে বর্ষার জল পাওয়া মানেই হচ্ছে লম্বা লম্বা ডাল শাখা পোশাখা গজাবে, লম্বা লম্বা পাতা গজাবে, ফুল কিন্তু থাকবে না। সেই যে আমরা বলে থাকি যে বর্ষার সিজনে বোগেনভেলিয়া ফুল কম দেয়, এটাই একটা কারণ, অতিরিক্ত জল। তাহলে বুঝতে পারলেন? তাহলে বর্ষাতেও যাতে ফুল থাকে সেই জন্য আমাদের কী ব্যবস্থা করা করতে হবে, যে অতিরিক্ত জলে গাছ না ভিজিয়ে আমাদের শেডের তলায় গাছকে রাখতে হবে। এইটা মাথার মধ্যে কিন্তু আপনারা মানে ব্যাপার ব্যাপারটা ঢুকিয়ে নিন, বুঝতে পেরেছেন? আচ্ছা, রোদের তো এখন মাঝে মধ্যে দেখা হয়তো হালকা, কোনো সময় হয়তো মেঘ সরলো, হালকা রোদ। তা অতিরিক্ত বৃষ্টিতে আমি যেটা বললাম শেডের তলায় রাখুন, তারপরে বৃষ্টি থেমে গেলে একটু আলো বাতাসের জায়গায় আবার বের করে দিন গাছটাকে, তবেই গাছ সুস্থ সতেজ থাকবে। তা দেখুন, এটা খুব সুন্দর যে হলুদ রঙের ফুল হয় যেটা, হ্যাঁ বেশ স্বর্ণের যে কালার, সেই জন্যে ক্যালিফোর্নিয়া গোল্ড বা ইয়েলো বলছি আমরা। খুব সুন্দর, অনেক দিন স্টে করে, সিঙ্গেল পাপড়িরই কিন্তু খুব প্রচুর মানে অনেক দিন থাকে ফুলটা। খুব ভালো আইডিয়া একটা, আপনারা নার্সারি থেকে কালেকশান করতে পারেন, খুব ভালো গাছ। তা এটাই হচ্ছে আমার জানানো। আর যেটা জানানো, বর্ষার সময় আপনাদের যে পনেরো দিন অন্তর যে নিম খোলটা, এক মুঠো করে নিম খোল আপনারা মাটিতে ছড়িয়ে দেবেন। খুব ভালো, একটু ভালো মানের নিম নিম খোল নেবেন, মানে নিম খোলের যে নাকে গন্ধ অনুভব করে তারপর নেবেন, ঝাঁঝালো যে গন্ধ থাকবে সেটাই ভালো মানের নিম খোল। তাহলে এখানে কি হবে, এই বর্ষায় শামুক, কেন্ন, কেঁচো, ক্ষতিকারক পোকামাকড় মানে মাটিতে জন্মাবে না, নিমখোলের দ্বারা সেগুলো সব মরে যাবে। আর মাটিতে এগুলো জন্মাতে দেওয়া মানেই হচ্ছে গাছের রুটের ক্ষতি, গাছের ক্ষতি। সেই জন্য অবশ্যই এই বর্ষায় পনেরো দিন অন্তর এক মুঠো করে নিমখোল আপনারা টবের মাটিতে, এই বোগেনভেলিয়া গাছের টবের মাটিতে অবশ্যই ছড়িয়ে দেবেন। তা এইটুকুই আমার বলা। আর পেস্টিসাইড এখন লাগবে না, কারণ এমনি শক্তিশালী গাছ, লাগে না। আর এখন এই বর্ষায় পচা খাবার দেবেন না, মানে কোনো লিকুইড খাবার, যেমন সর্ষের খোল পচা, কলার খোসা পচা, পেঁয়াজের খোসা পচা, সবজির খোসা পচা, এইসব জল আমরা বর্ষার সিজনে ব্যবহার করব না। কোনো দিন হয়তো রোদ উঠলো, আবহাওয়া ভালো, তখন আপনারা লিকুইড খাবার দিতে পারেন, তবে আমি বলবো বর্ষাতে এড়িয়ে যাওয়াই ভালো, এটাই আপনারা করবেন। আর এখন সেভাবে কোনো আমরা খাবার দেবো না, যাই শুরুতে দিয়ে দিলাম ওটাই থাকবে, এখন আর দেওয়া যাবে না। আবহাওয়া ভালো হলে তারপর আমরা ওই মিশ্র জৈব সারটা দিতে পারি। তাহলে নতুন বাগানিরা, আমি যেভাবে বললাম সেইভাবে আপনাদের বোগেনভেলিয়া গাছ এইভাবে খাবার প্রদান করুন, এইভাবে রাখুন, এইভাবে ফাঙ্গিসাইড স্প্রে করুন। আশা করি বোগে মানে যে বর্ষাতে আপনাদের গাছে ফুল থাকবে, ফুল আসবে, খুব সুন্দর গাছ আপনাদের তৈরি হবে, গাছ সুস্থ স্বাভাবিক থাকবে।
তাহলে আজ এ পর্যন্তই, আর ভিডিও বড় করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.